হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তো আমি আজকে নতুন তোমাদের কাছে একটা জিনিস নিয়ে এসেছি। এই যে দেখো, একটা নতুন পার্সেল। তো এই পার্সেলটায় কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা মিশোতে অর্ডার করেছিলাম। দেখো এইখানে একটা খাপ আছে, ঠিক আছে, এর ভিতরে আবার একটা খাপ। এই যে দেখো, এই যে বন্ধুরা দেখো, এটা চুল সোজা করা হয়, চুল সোজা করা হয়, ঠিক আছে। আমার চুলটা অনেকটাই কুঁকড়ানো কুঁকড়ানো আছে, তার জন্য এটা কিনেছি, মিশোতে অর্ডার করেছিলাম। তো এর তারটা দেখতেছি, তারটা অনেকটাই বড় আছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো তারটা অনেকটাই আছে। তো এটা আমি কিভাবে চালাতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আমি প্লাগটা আগে বোর্ডটা ফিট করি, বোর্ডটা ফিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, বোর্ডেতে এখানে লাইনটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বোর্ডেতে। তো বন্ধুরা এটা কিভাবে চালাতে হয় তোমাদেরকে দেখাচ্ছি। বোর্ডেতে লাইনটা দিয়ে দিচ্ছি, এবারে প্লাগটা দেব। তো প্লাগটা দিয়ে দিয়েছি, এবারে তোমাদেরকে দেখাবো। আমি চুলটা একটু মানে করে নিচ্ছি। দেখো আমার চুলটা মানে এতটাই মানে কুঁকড়ানো, কি বলবো, প্রচণ্ড কুঁকড়ানো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো চুলটা পুরোটাই দেখো কুঁকড়ানো কুঁকড়ানো হয়ে আছে।
এই যে দেখো, এই যে পুরোটাই কুঁকড়ানো। এবারে আমি কিছুটা চুললে তোমাদেরকে দেখাচ্ছি। তো আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলতেছি যে যখন তোমরা যখন তোমরা এটা ব্যবহার করবে তো তার আগে অ্যালোভেরা জেলটা তোমরা হালকা করে নিয়ে নেবে, ঠিক আছে? এবারে সুইচটা অন করে দিচ্ছি। এই যে দেখো লাইট জ্বলতিছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে, আর এইখানে দেওয়া আছে ওয়ান টু থ্রি, তিন নম্বরে। এবারে যে যেমন এ করতে পারে সে তেমন এ করবে। এবারে দেখো আমি চুলটাকে এ করতেছি, গরম হালকা হালকা হচ্ছে গরম। দেখো চুলটা একবারে সজ্জা হয়ে গেছে বন্ধুরা। অন করে দিলাম, এই যে দেখো পুরো একবারে প্লেন, ঠিক আছে? তো কিছুটা আমি আমি আরেকটু বেশি চুল নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে দেখো একবারে প্লেন হয়ে গেছে। আর এই চুলের সাথে কিন্তু এই চুলটা মিশছে নি, দেখো বন্ধু, দেখো মিশছে, এইটা একবারে প্লেন হয়ে গেছে আর এটা কিন্তু কুঁকড়ানো রয়ে গেছে। তো আজকে আমি পুরো মাথাটাই মানে এ করতেছি নি, ঠিক আছে। অষ্টমীর দিন, অষ্টমীর দিন বড় পুজোর দিনে তো আমি এটা ইউজ করব পুরো চুলটা। দেখো খুব সুন্দর। আমি এটা প্লাগটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো। আর এটা স্টিল আছে, এটা গরম আছে এখন, স্টিল আছে দেখো, এ খুব সুন্দর। এটা মেসো, মেসোতে অর্ডার করেছিলাম, তো তোমরা পারলে মেসোতে অর্ডার করে নিবে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। কিভাবে অন করা হয় দেখিয়ে দিলাম তোমাদেরকে, এইভাবে অন করবে আর এইভাবে ইউজ করবে। আর যখন তোমরা কিনবে তখন এইখানটা যেন একবারে মানে প্লেন থাকে, এবারে সমান প্লেন থাকে, ঠিক আছে। আজকের ভিডিও এখান পর্যন্ত, টাটা।